গতকালকে আমি একটা রিলস আপলোড করেছিলাম যেখানে আমি বলেছিলাম যদি আপনি ভিউ লাভার হন then you must visit this place in Chittagong. অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে এই প্লেসটা কোথায়, বা অনেকে আমাকে ইনবক্স করেছেন। সবার প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকের এই ভিডিওতে বলে দিব জায়গাটা কোথায় অ্যান্ড এখানে যাওয়ার সময় আপনারা কী কী প্রিপারেশন নিয়ে যাবেন। আমি আর আমাদের খালামণি সবাই আমরা বের হয়ে গেলাম। দেন ওখানে গিয়ে দেখলাম জেলে একটা মাছ এনেছে, মাছটার নাম আমি জানি না,
দেখেন, একটা হাত দেন না, একটা হাত না দিলে হবে হবে না না ওনারা বলছে।
আমি মাছটার নাম জানি না, সেজন্য আমি এখানে মিউট করে দিয়েছিলাম যেন আপনারা জানতে পারেন যে মাছটার নাম কি। এখানে খুব সুন্দর ভিউ ছিল অ্যান্ড এখানে সমুদ্রের খুবই ঢেউ ছিল। আমি এখন আপনাদেরকে জায়গাটার নাম বলে দিচ্ছি। এটা হচ্ছে চিটাগাংয়ের বাঁশবাড়িয়া সি বিচ, যেটা হচ্ছে সীতাকুণ্ডের একটু পরে। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি এখানে আপনারা যাওয়ার আগে কী কী প্রিপারেশন নিয়ে যাবেন। এখানে যারা যাবেন আপনারা অবশ্যই নিজেদের সাথে কিছু খাবারের আইটেম নিয়ে যাবেন, কারণ ওখানে কোনো খাবারের দোকান নেই। ওখানে জাস্ট কিছু চানাচুর, মুড়ি এইসব কিছু আছে যেগুলো আপনাদের কাজে মানে অতটা পেট ভরবে না। যারা যারা যাবেন অবশ্যই সাথে করে কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে যাবেন। দেন ওখানে সূর্যাস্ত যাচ্ছিলো, আমরা সবাই সূর্যাস্তটা দেখছিলাম। এটা আমি কিছু স্ন্যাপ নিলাম। এখন সূর্যটা একদমই ডুবে যাবে, একদম আপনার লাইভ দেখছেন, এমন মনে হচ্ছে যে আকাশ আর সমুদ্রটা একসাথেই একদম পাশাপাশি, হাত দিলে যেন আকাশটা আপনারা ধরতে পারবেন। দেন এখানে আমি আম্মু আর খালামুনি কিছু ভিডিও নিলাম। এদিকে ভাবি ইনায়াকে মুছে দিচ্ছে। আপনারা এখানে যেখানেই তাকান, সামনে বামে ডানে পেছনেই চারিদিক দিয়ে ভিউ আর ভিউ। এত সুন্দর জায়গাটা, আকাশগুলো এত সুন্দর লাগছিল, সাথে তো আপনার ছিলই সমুদ্রের গর্জন। দেন আমরা পেয়ারা মাখা চানাচুর নিলাম। এখানে ভাবিরা মেজো ভাইয়ের সাথে একটু দুষ্টামি করছিল, সে একা একা বসেছিল। দেন আমরা মাগরিবের সময় হয়ে গেছিলো, দেখুন কি সুন্দর মাগরিবের সময়। ওখানে আমরা প্রায় মাগরিবের পর সাতটা পর্যন্ত ছিলাম। একটু বৃষ্টি পড়ছিল, যার কারণে আমরা বের হয়ে গিয়েছিলাম। বের হয়ে আমরা ফার্স্টে ব্র্যান্ড বাকেটে গিয়েছিলাম লাঞ্চ করার, ডিনার করার জন্য। আমাদের ব্র্যান্ড বাকেটে তেমন একটা জমেনি, সেজন্য আমরা বীচ চট্টলাতে চলে গেলাম। ওখানে সবাই ম্যাজান নিয়েছিল, ম্যাজানের ডালাটা নিয়েছিল এক একজনে। আমি একটু সবার চেয়ে ভিন্ন ওনাদের খিচুড়িটা নিয়েছিলাম, খিচুড়িটা অনেক মজা ছিল। এখানে আমরা সবাই একসাথে ডিনার করে দেখতেই পাচ্ছেন সবাই এখানে ডিনার করছি আমরা, বেচারি এখনও খাচ্ছে। দেন আমরা ডেজার্টের মধ্যে একটু জর্দা ভাত নিয়েছিলাম। জর্দা ভাতটা আমাদের মজাই লেগেছিলো, তেমন একটা মজাও না আসলে, এখানের মধ্যে ঘিটা একটু কম লেগেছে, তেমন একটা মজা জমে। দেন আমরা চা খেতে চলে গেলাম। এখানে আমি আব্বুর থেকে জিজ্ঞেস করছি আপনি চা খাবেন? আব্বু বলছে না খাবো না। পরে আবার বলছে আমি মালাই চা খাবো। আমাদের চাটা সার্ভ করে দিল। এখন আমরা সবাইকে চাটা দিয়ে দিচ্ছি। আমরা সবাই ওখানে লাস্টলি চা খেয়ে ফিনিশিং দিয়ে আমি আর ভাবি সবাইকে চাটা সার্ভ করছিলাম, আম্মুদের খালামণিদের সবাইকে। চাটা খেয়ে আমাদের লাস্ট ফিনিশিং শেষ। এরপর আমরা সবাই বাসায় চলে এসেছি। Thank you for watching.